বৃত্তের সমীকরণের বৈশিষ্ট্য। আচ্ছা, বৃত্তের যে সমীকরণটা লিখলাম ভাইয়া, X minus H whole square plus Y minus K whole square সমান সমান আর স্কোয়ার লিখেছি না? এই সমীকরণটাকে আমরা একটু ভেঙে ভেঙে দেখি যে কি আছে না আছে এর ভিতরে। তাহলে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের বিখ্যাত সূত্র সেটা আমরা একটু লিখি, X square two H X plus H square plus Y square two K Y plus K square is equal to R square. এই পর্যন্ত লেখা লিখতে পারলাম আমরা। তারপর আমরা কি করতে পারি, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে একসাথে নিয়ে আসি, মাইনাস টু এইচ এক্স আর মাইনাস টু কে ওয়াই কে একসাথে রাখি, প্লাস বাকি যা কিছু আছে H square Y square minus R square equal to zero, এই জায়গাতে আসতে পারলাম। তাহলে আমরা বৃত্তের সমীকরণটাকে চাইলে কিন্তু এভাবে লিখতে পারতাম, পারতাম না? অবশ্যই পারতাম। যেখানে এইচ, এই যে এইচ আর এই কে হলো সেন্টার, আর এই আর হলো আমাদের ব্যাসার্ধ, আর কিছু আমাদের জানার দরকার নাই। সেন্টার আর ব্যাসার্ধ, কেন্দ্র ব্যাসার্ধ, এনাফ, পারলাম। এখন আমরা যদি এই ইকুয়েশনের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি ইকুয়েশনটা দেখতে আসলে খুব একটা সুন্দর না, কারণ অনেকগুলা কারণ আছে, যেমন এখানে মাইনাস আছে, যেমন এখানে দুই তিনটা টার্ম একসাথে আছে। তাই আমরা ম্যাথমেটিশিয়ানরা ঠিক করলাম যে ছাত্রদের তো অলরেডি দুইটা মানে ইকুয়েশন মুখস্থ করতে হচ্ছে, তো ওরা আরো একটা মুখস্থ করতে পারবে। সো যেহেতু সার্কেলের অলরেডি দুইটা সমীকরণ হয়ে গেছে, তো আরো একটা দিয়ে দেই। তো এই জন্য তারা কি করলো, তারা এখানে আরো একটা সমীকরণ বানাইলো, X square plus Y square plus two G X plus two F Y plus C is equal to zero. ঠিক আছে, হয়ে গেল তিন নম্বর সমীকরণ, কোনো কথা নাই, যা ছিল আগে তাই আছে, শুধু তারা নাম পরিবর্তন করছে। কি কি নাম পরিবর্তন করছে? এই মাইনাস এইচ কে তারা বলতেছে হচ্ছে জি, আর মাইনাস কে কে তারা বলতেছে হচ্ছে এফ। তাহলে একটু লিখি এখানে, minus G is equal to কি, মাইনাস এইচ, মাইনাস এইচ কে তারা বলছে জি, আর মাইনাস কে কে তারা বলছে এফ। আর এদিকের এই টোটাল জিনিসটা H square plus Y square minus R square কে তারা বলছে সি। তাহলে H square plus Y square minus R square is equal to C. এই তিনটা জিনিস তারা পরিবর্তন করলো, হয়ে গেল ইকুয়েশন নাম্বার থ্রি। থ্রি না, ইনফ্যাক্ট ফোর, কারণ এটা তো থ্রি আর এটা হচ্ছে ফোর, what ever number একটু পরে ভুলেও যাবো, অনেক অনেক সমীকরণ আসতেছে সামনে। তাহলে এইখানে আমরা একটু তাকাই দেখি যে কি কি জিনিসপাতি আমাদের আছে, এই বৈশিষ্ট্য কি এই সমীকরণটার। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এক্স স্কোয়ার ও ওয়াই স্কোয়ারের সহগ সমান, এক্স স্কোয়ার ও ওয়াই স্কোয়ারের সহগ সমান, ইয়েস, ওয়ান ওয়ান, দুটারই ওয়ান সমান। দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে এক্স ওয়াই যুক্ত কোনো টার্ম নেই, এক্স ওয়াই যুক্ত কোনো পদ নেই।
এক্স ওয়াই যুক্ত কোনো পদ নেই, অর্থাৎ এক্স থাকবে অথবা ওয়াই থাকবে, এক্স ওয়াই থাকতে পারবে না একসাথে। ওকে, আচ্ছা আর কি আছে, আর কি বৈশিষ্ট্য আছে? উম এই এখান থেকে আমরা দেখতে পারলাম যে H square plus Y square minus R square সমান সি, এইটাকে একটু ঘুরায় লিখলে কি হয় বলতো? R square equal to H square plus Y square minus C. সেখান থেকে আর এর ভ্যালু কি আসবে বলতো? Root over H square plus Y square minus C. এখন বলো এইচ স্কোয়ার মানে কি? মাইনাস এইচ মানে জি হলে এইচ স্কোয়ার মানে জি স্কোয়ার হবে, কারণ মাইনাস তো কাটাকাটি। তাহলে রুট ওভার আমরা লিখতে পারবো G square plus F square minus C. এই আর এর একটা নতুন ভ্যালু পাইলাম। তাহলে ব্যাসার্ধ ব্যাসার্ধ R equal to root over G square plus F square minus C পেয়ে গেলাম। এবং তারও সাথে আরো একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আমাদের কেন্দ্র। কেন্দ্র, এই সার্কেলের কেন্দ্র কোথায় বলতো? আগে কেন্দ্র ছিল এইচ কমা কে তে, বাট এখন তোমাকে জি আর এফ দিয়ে এক্সপ্লেন করতে হবে। তাহলে এইচ কমা কে ছিল আগে, এখন আমরা জানি এইচ এর জায়গায় কি বসবে? মাইনাস জি, কে এর জায়গায় কি বসবে? Minus F. তাহলে এইটা হয়ে গেল এখন minus G comma minus F. কি হয়ে গেল? Minus G comma minus F. তাহলে প্রথম কথা হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সহগ সমান। আরো একটা আগে লিখলে ভালো হতো, সেটা হচ্ছে এটা এক্স এর এক্স এবং ওয়াই এর দ্বিঘাত সমীকরণ, পাওয়ার দুই আর কি। এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সহগ সমান, এক্স ওয়াই যুক্ত কোনো পদ এখানে নাই, ব্যাসার্ধ R equal to root over G square plus F square minus C, এবং কেন্দ্র হচ্ছে minus G comma minus F. তাহলে আমরা আমাদের বৃত্তের এই সমীকরণ থেকে এই চারটা বৈশিষ্ট্য খুঁজে পেলাম। সবাই বলো ভাইয়া বুঝতে পারছো কিনা? সবাই বলো বুঝতে পারছো কিনা? ভাইয়া একটা কোশ্চেন, সেলফ স্টাডিতে তে কি প্রাইভেট কি কলেজ প্রাইভেটের পড়া পড়বো? কলেজ প্রাইভেটে বুঝি নাই আমি তোমার কোশ্চেন। ওয়াই স্কোয়ার কেন, কে স্কোয়ার হবে না? কোথায় কে স্কোয়ার হবে? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you. আসলে আমি ভুল করি নাই বুঝছো, আমি দেখছিলাম যে তোমরা ক্লাসে মনোযোগী কিনা। আমি কি ভুল করতে পারি বলো? ইহা কি সম্ভব? আমি দেখছিলাম যে তোমরা ক্লাসে অ্যাটেনশন দিচ্ছ কিনা। অ্যাটেনশন দিলেই যে তোমরা হচ্ছে দেখাতে পারবে যে ভুল হচ্ছে। একটু দেখান ভাই, কি দেখাবো ভাই? ওইখানে ওয়াই এর প্লেসে এফ কিভাবে আসলো? কোথায় ওয়াই এর প্লেসে এফ আসলো? ও এখানে, ও এখানে ভুল, একই জিনিস, একই জিনিস, হ্যাঁ এখানে সব কে, দুঃখিত।
আচ্ছা বুঝছি। তাজিয়ান বলছে কেন্দ্র বুঝি নাই। তাজিয়ান তোমার যদি মনে থেকে থাকে একটু, আমরা কিন্তু শুরুতেই বাবা শুরুতেই ধরে নিছিলাম যে কেন্দ্রটা হচ্ছে এইচ কমা কে, এবং সেখান থেকে সমীকরণ পাইছিলাম এইটা। এখানে কেন্দ্র এইচ কমা কেই আছে। এই সমীকরণকে ভেঙে আমরা সমীকরণ পাইছি এইটা। হ্যাঁ, এইখানেও কেন্দ্র এইচ কমা কেই আছে। পরবর্তীতে আমরা আমাদের সমীকরণ সৌন্দর্য বর্ধিকরণের স্বার্থে আমরা এইচ কমা কে কে ঘুরায় লিখছি মাইনাস জি আর মাইনাস এফ, যাতে এখানে প্লাস সাইন গুলো আসে, বুঝছো? এই জন্য আমরা আগে লিখে নিছিলাম যে মাইনাস এইচ সমান জি আর মাইনাস কে সমান এফ। That's why পরবর্তীতে গিয়ে আমি লিখছি কেন্দ্র আগে ছিল এইচ কমা কে, এখন হয়ে গেছে minus G comma minus F. বুঝে গেছে? এবার আশা করি ক্লিয়ার।